দেখা।
এক একে দাঁত দেখাই দিচ্ছে দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন।
হ্যাঁ যাও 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 যাও, দেখা দেখা আল্লাহ দেখা যাবার যা। হুম যাও তুমি তুমি থাকো, থাকো তুমি সাইডে যাও, সাইডে যাও, যাও একাই একাই যাবে, যাও যাও
এখন কি নিয়ে যাবেন? তাই? আচ্ছা আচ্ছা, একা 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 চলে যাচ্ছে। বাপ রে বাপ বাপ, একাই চলে যাচ্ছে।
একাই যাবে, একাই যাবে। আর দাঁড়া, আর যাস না।
আপনি দাঁড়াতে বলে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, ও মাই গড, মালিকের সাথে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, মালিকের সাথে কিন্তু গরুর এত সুন্দর প্রেম, এটা খুবই বিরল।
আজকে আচ্ছা আবার খাবার হ্যাঁ আচ্ছা আবার ওদিকে যাও না,
আপনার সাথে চলে যাচ্ছে,
হুনটা বাড়ি খাওয়া লাগে।
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন,
আচ্ছা আবার
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এটা একটি ব্রাহ্মা জাতের একটা ক্রস গরু।
হ্যাঁ আয় আয় শোনা পাস না,
বাহ চমৎকার। গরুকে মালিককে কিন্তু ঘুতাচ্ছে, গরু কিন্তু ভিসে ঘুতে ঘুতে নিয়ে যাচ্ছে।
ওই যাও না, ওরে যাই এমনি ডাক দিয়ে আয় বাবা, চলে আয়, চলে আসবে।
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। কি বলে ডাকেন? হ্যাঁ, এর নাম আয় বাবা।
হ্যাঁ আসো, আয়
আয় বাবা বললেই চলে আসে। হ্যাঁ, এই যে আপনাকে ঠেলে নিয়ে যাচ্ছে না?
আমি যে বাবা থাকবো হবে লোকে ভাই ডাক এক ধাবল আয় আবার চুপ।
হ্যাঁ,
হ্যাঁ আছে আছে
বাহ কি প্রেম, আহ অবলা প্রাণীর প্রেম।
আছে, মুখ জায়গা দে, মুখ জায়গা দে, আবার দাঁড়া। হ্যাঁ না আর লোক কথা থাকবো দেখবে এক ধাবা দাম না লড়বে না না।
আপনার ক্ষতি হবে না তো? হ্যাঁ তাই আর কি জায়গায় জায়গায় ফেলাই দিবে না তো?
এই দেখতেন তবে আবার দুটো লাই আছে।
এখন যদি যদি ব্রেক ফেল হয়ে যায়, কমন যদি ব্রেক ফেল হয়ে যায়, মানে কমেন্ট শুনছে না, এমন যদি হয়ে যায় তাহলে
শুনবেন কোন শুনবে না মানে দাঁড়া, এটা আর এক ধাপ লড়বো না, এক ধাপ পরে ধাপ।
হ্যাঁ দাঁড়ায় গেছে, দাঁড়ায় গেছে।
হ্যাঁ আর ধাপ
দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী, এ চলে যাবে, এই যে চলে যাচ্ছে।
আর দেখ আমি ওইদিকে যাবো, চলে যাবে।
দেখেন দেখেন প্রেমগুলো কেমন, প্রেমগুলো কেমন, কত সুন্দর প্রেমগুলো কেমন।
আচ্ছা আবার দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘর জায়গা, ঘর জায়গা জায়গা। হ্যাঁ
ঘাড় জায়গায় দিল,
হ্যাঁ
বাহ চমৎকার। ঘাড় জায়গায় দিল, ঘাড় জায়গাতে বললো, মাথা জায়গায় দিল।
দেখো এখন খুলে দিচ্ছি।
হ্যাঁ খুলে দিচ্ছেন।
হ্যাঁ দেখি হ্যাঁ
এত বড় একটা গরুকে চলে আসলো, মালিকের কাছে চলে আসলো।
হ্যাঁ সরম করতে না, সরম করতে সরম।
বাহ বাহ বাহ, বাপরে বাপরে, আমার তো ভয় লেগে গেছে।
হ্যাঁ, কি ভয়?
হ্যাঁ,
এই করলে ভয়, আয়না করে আমার কাছে কোনো ভয় নাই, না
কোনো ভয় নেই
আমাদের কাছে আসবে না।
এই আস্তে যা যা যা, এমনি চলো, এমনি চলো, যা। এমনি চলে যাবে, যাও। মাশা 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 আস্তে ভিডিও করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন। বাহ,
আস্তে ওই
দেখতে পাচ্ছেন এক গরু প্রেমী লোক প্রিয় বন্ধুরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা পুরো রাস্তায়
না, আস্তে,
এ কিন্তু দাঁড়ায় আছে আপনার কথা মতো, কোথাও যাবে না।
হ্যাঁ যাও যাও, উন্ডালে চলে যাও। না, কোনো এক ধাপ লড়বে না, যাও। আস্তে আস্তে,
দেখি এ কিন্তু ভদ্রভাবে দাঁড়িয়ে আছে প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
আয় দাঁড়াও।
আর তার মালিককে নিয়ে কিন্তু সে দৌড়াচ্ছে, শিকারী একটি গরু এই যে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনি গরু কি কিনা গরু?
না, বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা।
হ্যাঁ, বাড়ির বাচ্চা।
আচ্ছা, বাড়ির বাচ্চা, এটা কি জাতের বাচ্চা যদি একটু বলতেন?
এটা খাওয়ালের ওই এক নম্বরটা, এক নম্বর, এক নম্বর।
হ্যাঁ, শাহিওয়ালের এক নম্বর একটা জাত।
হ্যাঁ দেখা, হ্যাঁ
এক একে দাঁত দেখাই দিচ্ছে দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, একা একা দাঁত দেখাই দিল, একা।
কে বলি দাঁতে ধরেন দুই দিন পরে দাঁত পড়েছে। আবার দেখেছো?
আজব ব্যাপার।